রাজ্যের কি হাল?
এথানি লম্বা লম্বা বাল, সব কিছুই ঠিক আছে, খালি বাইগুনের মধ্যে ধরছে পোকা।
পোকা ধরছে বাগানের মধ্যে।
জানি না মহারাজা মরার পরের থেকে এই রাজ্যের হাল অবস্থা কিভাবে আছে, আমি কিছুই খবর পাচ্ছি না। কোথায় আছি আমার উজির নাজির?
এই তো আমরা।
উজির নাজির হাজির।
আমার মহামন্ত্রী কোথায়? কোথায় আছে আমার মহামন্ত্রী হাজির?
মহাকানি আমি হাজির, আদেশ করুন।
মহাকানি নয়, আমি হলাম এই রাজ্যের রানী। আমার রাজ্যের কি হাল?
এথানি লম্বা লম্বা বাল।
লম্বা লম্বা বাল কাটার কোনো উপায় নাই, জলদি হাজির।
আছে মহারানী, আছে,
ঠিক আছে, আমার জমি কামার কি হাল?
পোকা ধরছে বাগানের মধ্যে,
সব কিছুই ঠিক আছে, খালি বাইগুনের মধ্যে ধরছে পোকা।
কেন সার পানি দেওয়া হয় না?
উজির নাজির কিছুই দেখে না।
উজির নাজির, তোমরা বসে বসে কি করো? এই রাজ্যের দেখাশোনা করো না কেন? ক্ষেত জমিতে তোমরা কি সার পানি দাও না?
সার পানি দেই মহারানী, বৃষ্টি আয় সব ধুয়ে মুছে যায়।
চলে যায়।
তুমি কি কাজ করো?
আমি তো এটাই করি, পানিতে পড়ে উপরেতে।
পানি কেন পরে মহামন্ত্রী?
আমি কাটি লম্বা লম্বা বাল, আমি কি বুঝবো রাজ্যের হাল?
লম্বা লম্বা বাল কাটে। দেখবা আমার রাজ্যের শুধুমাত্র তুমি আসোই আমার মহামন্ত্রী। তুমি ভালোভাবে এই রাজ্যটা পরিচালনা করে নিতেই আসো, আমি অনেক খুশি। আমি জানি যে আমার মহামন্ত্রী যদি এই রাজ্যেতে থাকে, কোনো মানুষের কোনো অভিযোগ অভাব কিছুই থাকবে না।
ঠিক আছে মহাকানি, আমি থাকতে আপনার রাজ্যের মধ্যে এমন কিছুই হইব না যাতে পানি বাজে।
ঠিক মন্ত্রী ভর, তোমার কথাগুলো শুনে আমি অনেক খুশি হইলাম।
টেনশন নিবে না মহাকানি, এই রাজ্যে আমি থাকতে কোনোদিন পানি বাজবে না একটুও।
ঠিক আছে মন্ত্রীবর, তোমার কথাটা শুনি আমি অনেক খুশি হইলাম, আমি প্রসন্ন হয়ে গেলাম।
ভাও দো ভাও দো মহানানি রে, ভাও দো, বাতাস করো বাতাস।
আমার ক্ষেত খোলাতে জমি জমাতে যাতে সার পানি ভালোভাবে হয়, তাই আমি তোমার কাছে আমি বিনোদন করলাম।
ঠিক আছে মহারানী, আপনার কি আছে নাকি লম্বা লম্বা বাল? তাহলে দেন আমি কেটে দিই।
আমার বাল তো এখন ছুটি হয়েছে, আমার বাল কাটতে লাগবে না, কারণ দেশে প্রজা প্রজারা আছে, কার কার ঘরে কার কার বাল লম্বা হয়েছে, তুমি অশীঘ্রে গিয়ে বাল সব কিছু ছুটি করে দিয়ে আসবা।
ঠিক আছে মহারানী।
আমি মহানারী নয়, আমি হইলাম এই রাজ্যের মহারানী। তুমি বারে বারে কি বলো মহাকানি?
ঠিক আছে, আর বলবো না মহাকানি।
তুমি কেনছি আর খুর কেনছি কোথায়?
এই যে এটা দিয়ে আমি খুন্নামাই কেন্সি দিয়ে আমি এইভাবে খাটি।
সবাটা এমনিতে ভঙ্গ করে দেব। তোরা দুইজন আমাকে বাতাস কেন করছস না উজির আর নাজির?
বাতাস করো, বাতাস করো গায়ে না মহারানীর বাতাস করো।
আমি জানি না প্রজাদেরকে প্রজাদের কি হাল হয়েছে। কোথায় আছে আমার রথ? রথটা নিয়ে আসো, নিয়ে আসো। আমি এখন চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
আনা তোমারে আমি পথ লয়ে যাই।